আলম, অমিত সরকার এবং তার পাশাপাশি রহমতুল্লাহ খান এবং আপনাদের সবাইকে স্বাগত আমাদের Akk music journey চ্যানেলে। আজকে একটি বিশাল বড় গুরুত্ব এবং আপডেট নিয়ে চলে এসেছি আমাদের ভিআরপি দাদা দিদিদের জন্য। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। তো আবার আর একবার আমাদের মোহাম্মদ মোশাররফ হোসেন আবার ঐক্যবদ্ধ হওয়ার জন্য একটি বার্তা দিয়েছে আমাদের রাজ্য কমিটিতে যারা আছেন এবং ইলিয়াস আলম, অমিত সরকার এবং তার পাশাপাশি রহমতুল্লাহ খান এবং পিজি ভিআরপি মিশনের ধনঞ্জয় চক্রবর্তী, আর তার সাথে সাথে আমাদের ABVRPর সভাপতি আছেন মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি আর একটি আমাদের কর্মনিশ্চয়তা এবং আমাদের permanent করার জন্য কতটা আগ্রহী এবং তার জন্য একটি আয়োজন সভা এবং আন্দোলনের ডাক দিয়েছেন। তো এই আয়োজন সভার জন্য বন্ধুরা, বেশ কয়েকদিনের মধ্যেই একটি আয়োজন সভা হবে এবং আয়োজন সভাতে আলোচনা হবে আমাদের সমস্ত কিছু লবিবাজ এবং যা কিছু আছে আমাদের ভিআরপিদের মধ্যে সেই কিছু সমস্ত কিছু ভুলে এবং সমস্ত কিছু ত্যাগ করে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বন্ধুরা এক বিশাল বড় বার্তা দিয়েছেন আমাদের মোহাম্মদ মোশাররফ হোসেন। তো তার সাথে সাথে আপনাদের অবশ্যই বলবো, এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনারা খুব ভালোভাবে নেবেন। তার সাথে সাথে বলে রাখি, রাজ্য কমিটিতে যারা ইলিয়াস আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং তার সাথে সাথে আমাদের মোহাম্মদ মোশাররফ হোসেন জানুয়ারি মাসের 28 তারিখ মমতা ব্যানার্জির বাড়ি গিয়েছিলেন এবং তার সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন এবং তখন আমাদের মমতাময়ী দিদি বলেছিলেন সরকার বাহাদুর যে তোমরা বাড়ি যাও, তোমাদের বাড়ি গিয়ে তোমরা ঠিকভাবে কাজ করো, তোমাদের আমি মাসে 20 দিন কাজ করে দেবো এবং সোশ্যাল অডিটের কাজটি বছরে 60 দিন হয়ে যাবে এবং তার সাথে সাথে আমি তোমাদের permanent করে দেওয়ার ব্যবস্থা করব। তো বন্ধুরা, বছরে 240 দিন এবং সেই কথা অনুযায়ী আজকে তিনি তা করে দেখিয়েছেন এবং তার জন্য দিদিকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। তো আপনারা অবশ্যই জানেন এবং কেউ কেউ আছেন যে এটি অনেক কিছুভাবে মিথ্যা বলেন না, এটা একদম সত্য ঘটনা এবং রাজ্য কমিটি যারা আছে তারা সবাই জানে যে কতটা সত্য। এবং তার সাথে সাথে আমাদের এক আন্দোলনের বিশাল প্রভাব এবং তার পরিণাম আজকে আমরা ভোগ করছি তো ভিবিডির কাজের মাধ্যমে। তো আমাদের আসল হচ্ছে আমাদের সোশ্যাল অডিটের কাজের আমাদের permanent হতে হবে এবং 62 বছর নিশ্চয়তা আমাদের প্রদান করতে হবে। তো বন্ধুরা, এইসবের জন্যে একটি গুরুত্বপূর্ণ আয়োজন সভা ঠিক করা হয়েছে এবং তার জন্য সকল জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব এবং যেসব মিশনগুলি আছে পিজিভিআরপি, এবিভিআরপি এবং সারা বাংলা গ্রামীণ সম্পদকর্মী সংগঠনের সভাপতি ইলিয়াস আলম এবং তার সাথে সাথে রহমতুল্লাহ খান দাদা, আপনাদের সবাইকে স্বাগত করছি আমাদের এবিভিআরপি অ্যাসোসিয়েশনের। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু তথ্য জানতে পারবেন, তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মোশাররফ হোসেনের বার্তাটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিচ্ছি এবং শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।